দেয়নি বলে তাই তো আজ তার একমাত্র পুত্রকে লয়েছিল সুজানির বুকে আর কাল বিলম্ব নয় শুভ লগ্নে যাবো চাঁদের নিকটে শুধুমাত্র এই শুভ আমার রাঙা চরিত্রে গেলে তাদের হবে মঙ্গল চাঁদ যদি পুনর্বার হতে পারে তাপমান তবে তার সেই ছাই পুত্র তার এই কনিষ্ঠ পুত্রকে নিয়ে যাবো সেই জমালয় আর কাল নয় পদ্মা কে দূরে রেখেই সামান্য যুগির রূপ ধারণ করে যাব সেই চালিরি টিকটে কোথায় হংস মরে মনে রয়েছিল সেই চালিরি টিকটে আমি দেখিনা আমি দেখিতাম কে তুমি আমি এক বৃদ্ধা যোগিনী যোগিনী থ্যাংক তাহলে তুমি আমার প্রথমা যে যে ভিক্ষ্কে যাইছো কেন যোগিনী ধ্যান ভাব আজ আমি কালকে করেছি একাদশী তাই তো আজ প্রারম্ভের দিন মনে বড় ইচ্ছে এই প্রথম আচারে যাকেই দেখব তার কাছ থেকে ভিক্ষি নিয়ে যেন আমার ক্ষুধা নিবারণ করুন তুমি ভুল করেছ যোগিণী কেন তুমি হয়তো আমাকে জানো না তুমিও হয়তো আমাকে চেনোও না আমি বণিক শ্রেষ্ঠ চাঁদ বানিয়া বংশের শ্রেষ্ঠ সহদাগর আমি আমি কোনোদিন কোনো শুভযাত্রা কোনো কোন ভিখেরিকে ভিক্ষা দিই না কি বল আর তোমাকেও তা দেবো না শোনো বাবু আজকে দিনে যে মন আশা লইয়া আসিয়াছি তোমার নিকটে মন আশা পূর্ণ না হলে তোমার যে পদ আমি ছেড়ে দিতে পারবো না শোনো যোগিনী হ্যাঁ আজ আমার পুত্রের শুভদিন পুত্র বিবাহ দিতি নিয়ে চলে জিউ নগরে হ্যাঁ হ্যাঁ তাই তোমার ভিক্ষে নেওয়ার যদি বড় প্রয়োজন বলে মনে হয় হ্যাঁ তুমি আমার রাজ বৃহে চলে যাও আমার রাজকৃহে রয়েছে সমস্ত ব্রথের ব্রতচারি নিয়ে আমার মহারানী সনকা সেখানে গেলে তুমি অনেক ভিক্ষে পাবে একে পত্র একে আমি বৃদ্ধা একই রয়েছে বলে না বাবা কেমন করে পথে চলতে চলতে যাবো তোমার সেই না তা তাছাড়াও তোমার যে শনি কাবে নরে রয়েছে হ্যাঁ হ্যাঁ সে যেন আমার ভিকির উপযুক্ত পাত্র নয় সংযত ভাবে কথা বলো তুমি হয়তো জানো না যে কার সামনে দাঁড়িয়ে তুমি কাকে কোন কথা বলছো শোনো যোগিনী আজ আমার পুত্রের শুভদিন বলেই তুমি বেঁচে গেলে তা না হলে আমার স্ত্রীকে অপমান করা সাহস আমি তোমাকে ঠিক করাই গন্ডায় বুঝিয়ে এ কি বলছো আমার পুত্রের সুমোদিনী আমি চাই না যে কখনো কাউকে কোনো আঘাত করে কিন্তু জানো বলি এই প্রথম আছে তোমাকে ভিক্ষে দিয়ে তোমার ক্ষুদা মরণ করব এমন তো এই মুহূর্তে আমার কাছে কিছুই নেই কে বললো কিছু নেই একটি বার চেয়ে রাখু তোমার সঙ্গে রয়েছে একশো একটি বরযাত্র তার সঙ্গে রয়েছে এহগণ এ হগনের হস্তে রয়েছে বরণডালা সেটা হইতে এক মুসুর পুষ্প আমায় ভিক্ষি দিল আমি অন্য গ্রহণ করব ব্রাহ্মণ মহাশয় বলেন কে এই যোগিনী ভিখিরা খুদা দারুণা সইতে না পেরে কিছু অন্য ভিক্ষা করে কিন্তু এই যোগিনী আমার কাছে পুষ্প চাইছে কেন ভগবান মহাশয় আমার মনে হচ্ছে যে আঙ্গুরি কানি নয় কানি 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 কুচুকরি আমারও তাই মনে হয় আমার মন বলছো ঐ কুচকড়ি cani ছলনা করে আমার কাছে থেকে পুষ্প নেবার জন্য এসেছে। আর আমি তাকে কিচ্ছুতেই পুষ্প ভিক্ষা দেব না। ঠিক আছে। সরোজগিনী খুদা তারুনা সইতে না পেরে কি জন্য করে করে? কিন্তু তুমি আমার কাছে পুষ্প ভিক্ষা চাইছো। পুষ্প পেলে কি তোমার খুদা নিবারণ হবে? হ্যাঁ বাবা। পুষ্প যেন আমি অন্য গ্রহণ কো। তুমি আমাকে হাসালে জঙ্গিনী তুমি আমাকে হাসালে পুষ্প দিয়ে নর লোকের ক্ষুদারি বরণ হয় তা তো আমি আগে কখনো শুনিনি কিন্তু পুষ্প যদি তোমাকে আমার কাছে নিতেই হয় হ্যাঁ তাহলে যে আমার কথা মতো তোমাকে কাজ করতে হবে যোগিনী কাজ এমন কি কাজ করতে হবে শোনো আমি তোমার সর্বকে তিনটি গন্ডি কেটে দেবো তুমি যদি আমার গন্ডি অতিক্রম করে আমার কাছে আসতে পারো আমি তবেই তোমাকে পুষ্প দেব দেবো তাই বুঝি এই সামান্য কাজ করলে তুমি আমায় পুষ্প দেবে বেশ যাবো আমি তোমার নিকটে তাহলে দেখো এই মুহূর্তে আমি তোমার সর্বকে তিনটি কণ্ডি কেটে দিচ্ছি জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় শিব শম্ভ এসো যাবো এই সযোগিনি ব্রাহ্মণ মাছ হয় পুষ্প নিয়ে এসো এসো নিয়ে যাও পুষ্প দেশ আমি যাচ্ছি আমি যাচ্ছি অতিক্রম করতে পারবো না আনতে পারবো না তবে কি মনে আসা পূর্ণ হবে না তবে কি চাঁদ আমায় ধরে ফেলবে না না আমায় ছড়না করতে হবে কি হলো যোগিনী বাবা বিলম্ব করো না আজ আমার পুত্রের শুভ দিন লগ্ন হয়ে যাবে তাই তাড়াতাড়ি এসে পুষ্প নিয়ে যাও বাবা আজকের দিনই তোমায় যদি পুষ্প দিতে হয় তুমি এই গন্ডির পার হয়ে এসে আমায় ভিক্ষে দিয়ে যাও কেন আমি এই গন্ডিকে অতিক্রম করতে পারবো না আমি জানি আমি জানি তুমি আমার গন্ডি অতিক্রম করতে পারবে না কারণ কারণ তুমি সাধারণ কোন যোগে নেই আসলে তুমি ছড়না ওই রাজকোষী ওই বেড়ি চ্যাংমরি খানি আমার কাছে ছড়না করে আমার হস্তে পুষ্পটি দিয়েছে দেখো এই মুহূর্তে তোমার পুষ্প নেবার আরে তুই ছলার আশ্রয় এনেছিস শুধুমাত্র আমার কাছে পুষ্পনে বার করে ছোচাঁদের মুখস্থিত বাড়ি যে হস্তে বোঝে সা শিব ফুলো বাড়ি যে হস্তে কোনো বৃত্তা বুঝবে থাকি কানা প্রচুর মনে থাকিসবে নি চেনে চ্যানে ধরে খাস চাঁদের পবিত্র হস্তে তুই পুজো পুষ্প বাগানে থাকি আমি পুষ্পদা তাই তো

তাই না কি তোর পুজো দিলে আমার মঙ্গল হবে তাহলে বল তো তোর পুজো দিলে তুই আমার কি মঙ্গল করবি মঙ্গল করবি ফিরিয়ে দেবো তোর সেই এক এক করে ছয় পুত্র আমার ছয় পুত্র ফ্যাং জপ আর কি মঙ্গল হবে আর কি মঙ্গল হবে ফিরিয়ে দেবো সেই তোর নমলক্ষীর বাগান অবলক্ষ বাগান ফিরিয়ে দেবো ফিরিয়ে তো সেই বাল্যবন্ধু আজ ধনন্তরী রে ধর্নন্তরী ফিরে দেবো আর কি বাবু আর ফিরিয়ে দেবো এক এক করেছে এই মধু করে চতুর্দিছ আমার ধরে বড় চোদ্দ ডিগাও ফিরিয়ে দেবে চারে বলিয়া তো যদি ফেরাতে পারিস তাহলে তোর স্বামী পুত্রকে তুই ফেরাতে পারিস না কেন আজকে তুই যদি এতই দেবী হতি তুই যদি এতই সতী হতি তাহলে তোর স্বামী পুত্র তোকে মরিত্যাগ করে যেত না কেন

দ্বারে লাঠি তার সুখের ঘরে কান্না কাটি ছলনাময় ছলনা করে আমার অদৃশ্য হয়ে যাচ্ছে আবার আমাকে ভয় দেখাচ্ছে হ্যাঁ যে নাকি মানে তোরে লাঠি তার সুখের ঘরে কান্না হ্যাঁ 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 আমার কোনো ক্ষতি করা তো দূরের কথা তুই একটু আমাকে স্পর্শ করে দে যদি তোর কোনো সাহস থাকে একবার এসে আমার কোনো ক্ষতি করবার আগে

মারিব হে তালের বাড়ি পাঠাইব তোরে জমপুরি আমিও দেখব আমিও দেখব তোরে রক্ষা করতে পারে তাই বুঝি চা বুঝি আজ তোর দর্প কিসের লাগিয়া বিশ্বকর্মা দ্বারা বানিয়েছি সেই সাঁওতালি লোহ বা তাই তুই দর্প করিস তোর অন্তরের ভিতর তাহলে জেনেই ফেলেছি হ্যাঁ চা যে আমি আমার সন্তান রক্ষার্থে সায়ুদেব শিল্পী বিশ্বকর্মা জ্ঞান আনায়ন করে ওই হে হেতালে ভরে সাঁওতালি পর্বতে পাথর দিয়ে এক নিশ্চিত বাসর নির্মাণ তৈরি করেছে কিন্তু চা তোর সেই লবা আসার ঘরে আমার কাল লাগে খাইবে তোর দুর্লভ লক্ষ্মী ফুল ফুল ধারণা তো আমি নিজেই পরীক্ষা করে বাছর নির্মাণ করিয়েছি যে বাসর থেকে এক বিন্দু ধুমপাস হতে পারে না

সেই লহмашর পুত্র সখি हां पुत्र प्राण पुत्र বলে ধুলায় গড়া গড়ি দেবী আর শৈদি সেই দিন আমি হাসবো সিজোয়া ভুবন হইতি অষ্টহাসি আর তুই কাঁদবি চাঁদ তাই হাসবো তুই কাঁদবি আমি হাসবো চাঁদ আমি কাঁদবো না কাঁদবি তো তুই তুই কাঁদবি চাঁদ তুই শুধু আমার কাছে যে পূজণেবার জন্য পড়ে পড়ে কাঁদবি আর আমি তোর কান্নার মুখটা দেখে শুধু আমার রাত সিংহাসনে বসে অন্ত হাসি হাসবো হ্যাঁ শুধু হাসি আমি হাসবো চা তুই কাটবি মহাশয় কাকে ভয় দেখাচ্ছেন বেটি কানি আমার ভয় পালিয়েছে আমার ভয় তাই তো আপনি না থাকলে তো আমার বড় বিপদ হয়ে যেত অবশ্যই অবশ্যই তাহলে এতক্ষণ কোথায় ছিলেন রাগে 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 আমি गायत्री মন্ত্র জপ করছিলেন রাগে কানির উপর রাগ করে गायत्री মন্ত্র জপ করছিলেন যেন কানি ভয় পালিয়ে যায় পালিয়ে কিন্তু কানি তো পালাইনি ওই তো আপনার পেছনে ওই যে मागे ওই

ওই কানির হাওয়া পেয়ে আমাদের অপবিত্র দেহ সব অপবিত্র হয়ে গেছে ঠিক বলেছেন তাই আমার সঙ্গে সবাই মিলে বলুন জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় মা ভবনে জয় মা ভবনে জয় মা ভবনে জয় মা ভবনে জয় শিব শম্ভ জয় শিব শম্ভ পর্যাত্রীগণ এগিয়ে চলো বাদ্যকরগণ বাজাও বাদ্য জয় শিব শম্ভ